সেফটির কারণে ভেঙে ফেলা হলো পানীয় জলের প্রকল্প থেকে পার্ক। শুক্রবারের এই ঘটনা বড়ঞা থানার কুলি চৌরাস্তা মোড়ে। এই দিন সেখানে প্রশাসনের পক্ষ থেকে জেসিবি দ্বারা ওই পার্কটি ভেঙে ফেলা হয়। একই সাথে কয়েক বছর আগে তৈরি সেখানকার পানীয় জলের প্রকল্পটিও আর থাকলো না, জানিয়ে বাসিন্দাদের মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। কেউ এই ঘটনাকে ক্ষতি বলে মনে করলেও আবার অনেকেই আবার ভালো বলেই জানিয়েছেন। কুলি চৌরাস্তায় পার্কটি স্থাপন করে কুলি আরজি পার্টি। পরে পার্কটি প্রশাসনের দেখাশোনা করত। বড়ঞা থানার ভারপ্রাপ্ত অনেক আধিকারিককে দেখা গিয়েছে এই পার্কে। বৃক্ষরোপণ করা এবং সৌন্দর্য বাড়ানোর জন্য লাইট লাগানো হয়েছিল। এই পার্কে রাজ্য সরকারের তিন লক্ষ অধিক ব্যয় গড়ে উঠেছিল পানীয় জল প্রকল্প তৈরি এই কুলি গ্রাম পঞ্চায়েতের অধীনে। স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে পথযাত্রীরা জল পান করত বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এটা ভাঙার কারণে স্থানীয় বাসিন্দা থেকে পথযাত্রীরা অনেকেই সমস্যার সম্মুখীন হয়েছে বলে জানিয়েছেন। যদিও এই বিষয়ে বড়ঞা বিডিও গোবিন্দ দাস জানান, জেলা রোড সেফটি কমিটি থেকে অনেক আগেই ওই জায়গা ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছিল। এটি আজ বাস্তবায়িত হয়েছে, তবে গোটাটায় পূর্ত দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে।
ভেঙে ফেলা হলে ভালো হয়েছে, কারণ এটা দূষিত পানি ছিল, ওপরে কোনো ঢাকনা ছিল না, এতে মানুষ খেলে ক্ষতি হয়ে যেত।
কি চাইছেন এখন আপনারা?
ভালো যাতে ট্যাঙ্ক হয় বা নতুন করে ব্যবস্থা হয়, ঢাকনার ব্যবস্থা হয়, সেটা হোক। রবু শেখ।
ব্যবস্থার সুবিধা ভালো ছিল, খেতাম আমরা, আশেপাশের লোকজন এসে এখানে বস বসবাস করতো, এখানে পানীয় জলের ব্যবস্থা ভালোই ছিল। এটা ভেঙে দিল, আমাদের ক্ষতি হলো, উপায় তো নাই।
কি চাইছেন এখন আপনারা?
এটাও যদি অন্য জায়গা যদি ভালো হয় তাহলে আরও ভালো হয়। হ্যাঁ, এটা তো দরকার, মানুষের প্রয়োজনে দরকার, এটা এটা অবশ্যই দরকার। আর তো পাশে করে দেওয়া হোক, এটা ভালো আমরা চাই। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম বাপি সেন।
কোথায় এটা?
চারিদিকটা পরিষ্কার হোক। এইবার যেসবগুলো যেসব ফুটপাতে যারা বসে আছে, সাইডে বিকল্প জায়গা আছে, তাদের একটা সুব্যবস্থা করে দেওয়া হোক, এটাই চাচ্ছে। তারাই বা কোথায় যাবেন, তারাও তো গরিব মানুষ, তারাও তো বসে আছে।
আজকে তো ফুটপাত উচ্ছেদ হচ্ছে না, আজকে যে রাজ্য সরকার
হ্যাঁ, এটারও তো প্রয়োজন আছে না, এটা তো দরকার আছে আমাদের।
যে জল ট্যাঙ্ক ছিল পানীয় জলের জন্য,
ওটা জেলেই ভালো হয়, যত তাড়াতাড়ি ওটা নির্মূল হবে দেখতে ভালো লাগবে। ওটা চোখে খুব ভুগছে আমাদের,
এর জন্য যানজট সৃষ্টি হতো।
অনেক অনেক কিছু হতো।
আপনার নাম?
মোহাম্মদ মিনারুল শেখ।
পুলিশ।
ক্ষতি হলো,
কি চাইছেন এখন আপনারা?
যাতে ভালো হয় সেই ভালো হোক তাতে, সেটাই।
কি নাম আপনার?
রায়হানা মুর্শিদ।
এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, ওনার বাড়ি।
থেকে এটা করা হয়েছিল, সেটা হয়তো সেই সময়ের জন্য তৎক্ষণাৎ এটা দরকার ছিল, প্রয়োজন ছিল, তাই হয়েছিল। কিন্তু এখন তার থেকে বেশি প্রয়োজন হয়ে উঠেছে আমাদের রাজ্য এই যে বাদশাহী রোড, এই বাদশাহী রোডটাকে বড় করে নিয়ে, বাজারটাকে বড় করে নিয়ে একটা সুন্দর যাতায়াতের ব্যবস্থা করা। সুতরাং প্রশাসন প্রশাসন তো যেটা ভালো বুঝেছে সেটা অবশ্যই ভালো করেছে, ভালো করার জন্যই করেছে। আর কিছু বলার।